কারা কারা তোমরা তোমাদের শত্রুদের একটু ভয় পাচ্ছ বা এরকমটা ভাবছো যে আমার এত শত্রু হলো কি করে, আমি তো কারো সাথে পাছে থাকি না, অথচ আমার এত শত্রু কেন? যাদের এটা মনে হচ্ছে বা যারা শত্রুদেরকে ভয় পাচ্ছ প্রচণ্ডভাবে, আমি এটা পেয়েছি, যারা পাচ্ছ, যাদের আবার মনে হচ্ছে যে এই বোধহয় আবার কিছু করলো, এই তো এই চতুর্দশীতে করছে, এই অমাবস্যাতে করে এলো, এরকম যাদের মনে হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। প্লিজ ভিডিওতে এন্ড অবধি সাথে থাকো, তোমাদের জন্য বেশ কিছু তথ্য উঠে আসবে। মেসেজ আছে বেশ কয়েকটা, ছোট ছোট মেসেজ, কেন এরকম হচ্ছে, এরকম ধরনের মেসেজ কিছু। তো রিডিংটাতে ডিরেক্ট চলে যাই, না হলে অনেকটা টাইম বেড়ে যাবে। রিডিংটাতে যাই এবং রিডিংয়ের সাথে সাথে মেসেজগুলো বলতে থাকবো আর সেটা ডিটেল অ্যানালিসিসও হয়ে যাবে। একটাই কথা বলবো, অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। আগামী দিনগুলো তোমাদের ভালো হোক, এই রকম ভয় তোমাদের মন থেকে দূর হোক, সবচেয়ে বড় কথা। কারণ তোমরা এমনিতেই প্রচণ্ড সাহসী, হঠাৎ করে তোমরা বেশ ভীত হয়ে পড়েছো। কেন ভীত হয়ে পড়েছো সেটা তোমরা আমার থেকে ভালো বলতে পারবে, কিন্তু তোমরা ভীত হয়ে পড়েছো। এই ভীত জায়গার থেকে তোমরা মুক্ত হও, খুব ভালো থাকো, আগামী দিনগুলো তোমাদের আনন্দ ভরে উঠুক, এই প্রার্থনা মহাদেবের কাছে জানিয়ে ভিডিও রিডিংটা শুরু করছি। অ্যাবসলিউটলি আজকে মেসেজের ওপর দাঁড়িয়ে রিডিং। যদি কোনো সাইন বা কিছু আসে, নেম ইনিশিয়াল যদি আসে তাহলে অবশ্যই বলবো, যদি রেমেডি আসে তাহলে অবশ্যই বলবো। চলো, প্রথম কথা হচ্ছে তুমি তোমার শত্রুকে এতটা ভয় পাচ্ছ কেন? একটা জিনিস জানবে, তোমার কিন্তু তোমার শত্রুকে ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। কারণ তোমার শত্রু যখনই যে কাজ করে তার জন্য একটা করে মানে চিহ্ন রেখে যায় যে সে কি ভুল কাজ করে গেল, মানে একটা করে ভুল চিহ্ন রেখে যায় এবং সে কি করেছে তোমার এগেনস্টে সেটার প্রুফ তুমি পেয়ে যাও, এবং সেই প্রুফটা পেয়ে তুমি তার সঙ্গে মোটামুটি ওই ঝামেলায় নেমে আসো যে কেন এরকম ধরনের কাজ করেছো বা কেন এরকম ধরনের কাজ করেছিস তুই বা তুমি, যে কোনো রিলেশনের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল। এমনকি তুমি মেলও হতে পারো, ফিমেল পার্সনও হতে পারো। এখানে কোনো সেরকম এনার্জি নেই। তবে হ্যাঁ, সবাইকে <clears throat> ভালো রাখতে চাও। বর্তমানে তুমি ছিলে মাস্কুলাইন এনার্জিতে, বর্তমানে তোমার সেই এনার্জি শিফট হয়েছে, শিফট হয়ে ফেমিনাইন এনার্জি হয়েছে এবং এর পেছনে কিছুটা তোমার মনে ইলিউশন ক্রিয়েট করে দেওয়া হয়েছে, এটাও ঘটনা। কারোর কাছে গিয়ে, কোনো তান্ত্রিক মৌলবীর কাছে গিয়ে ইলিউশনটা ক্রিয়েট করা হয়েছে, কিন্তু তুমি সেই সাহসের জায়গায় মাস্কুলাইন এনার্জিতে আবার ফিরে গেলে পরে এই ভয়ের জায়গাটা তোমার থাকবে না। তো মেন জায়গা হচ্ছে, দেখো তুমি যে সৎ অনেস্ট মানুষ, আজকের এই শত্রুতা কিন্তু সেটার প্রমাণ। কেন বলছি এ কথা? তুমি মুখের ওপর সত্যি কথা টপাটপ বলে দাও, সত্যতার সঙ্গে থাকো। একটা জায়গায় 5টা লোক আছে, ইনক্লুডিং you, তোমাকে নিয়ে 5টা লোক আছে, সেখানে বাকি 4জন লোক অসৎ, কিছু চুরির সঙ্গে যুক্ত, তুমি একাই সৎ। তুমি তাদেরকে স্তোত বাক্য দিচ্ছ বা তাদেরকে তুমি সততার পাঠ পড়াচ্ছ। কে তোমার সততার পাঠ চেয়েছে ওখানে? কেউ চায়নি তো। ওরা তো চুরি করতে চায়। তুমি ওদের চুরি করার পথে বাধা দিয়ে তুমি তাদের সততার পাঠ পড়ালে তারা কি সততার পাঠ পড়বে? পড়বে না। তাই তাদের কাছে তুমি অত্যন্ত বাজে একজন মানুষ, এবং তোমাকে ভয় পেয়েছে কিন্তু লিটারালি এরা। আজকে তোমার এগেনস্টে যে কাজ করছে সেটাও তোমাকে থামানোর জন্য করছে, তোমাকে ভয় পাওয়ানোর জন্য করছে। তুমি সাহসিকতার বশে যাতে ওদের এগেনস্টে কোনো পদক্ষেপ না নিয়ে ফেলো, কারণ ওরা খুব ভালো মতন জানে যে তোমার কাছে এমন কিছু প্রমাণ আছে ওদের এগেনস্টে, অথবা তুমি চাইলেই খুব চট করে কোনো না কোনো প্রমাণ জোগাড় করে ফেলতে পারবে, কারণ তুমি সৎ, ওরা অসৎ। এবং ওরা প্রত্যেকটা কাজ করার পেছনে কোনো না কোনো ছাপ ছেড়ে রেখে যায় যে ও কে এই কাজটা করেছে ওদের মধ্যে, বা মাস্টার মাইন্ড কে। তো সেখানে তোমার শত্রুরা ভয় পাবেই, এটা খুব স্বাভাবিক। এবং তারা যে কাজগুলো করছে সেগুলোতে তোমাকে ভয় পাওয়ানোটাই উদ্দেশ্য, কারণ ওই একটাই পথ তোমাকে দমিয়ে রাখার। তোমার খুব কাছের মানুষকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে তোমাকে ভয় পাইয়ে রাখা হচ্ছে বা রাখা হয়েছে, এটাই একমাত্র পথ ওদের কাছে। না হলে ওদের গুপ্ত রহস্য ফাঁস হতে বেশি দিন লাগবে না। এমনিতেও ওই অফিসের লোকজন, কারোর ক্ষেত্রে কারোর ক্ষেত্রে প্রতিবেশীরা, এরা কিন্তু অলরেডি বুঝতে শুরু করেছে যে তোমাকে ফাঁসানো হচ্ছে বা হয়েছে, অ্যাকচুয়ালি দোষ তাদের, ঠিক আছে? তো এখানে তোমার ভয় পাওয়ার কিন্তু সেরকম কোনো যৌক্তিকতা নেই। হ্যাঁ, দে are very clever, রাহুর মতন তোমার জীবনে বসে আছে, প্রচণ্ড ক্লেভার পার্সন মানছি আমি, কিন্তু ঈশ্বরের ওপর কেউ থাকে না। ওরা তোমাকে নিজেদের মতন করে ম্যানিপুলেট করতে চেয়েছিল, পারেনি। সমস্যাটা এই জায়গায়। একটা জিনিস মনে রাখবে, যে ভালো মানুষ নয়, আদপেও যে ঠিকঠাক পথের পথিক নয়, যে অসৎ, তার কিন্তু শত্রু বলে না খুব একটা লোক জেনারেলি থাকে না। হ্যাঁ, কখন হয়? যখন ওই গ্রুপের মধ্যে এবং ওরা একসঙ্গে থাকে। দেখবে আমি এর আগেও কোনো একটা ভিডিওতে বলেছিলাম, কাক কিন্তু ঝাঁকে ঝাঁকে ওড়ে। চিল শকুনকে দেখেছো ঝাঁকে ঝাঁকে উঠতে? তারা একাই রাজা। তুমিও কিন্তু সেই রাজাই, কিন্তু বর্তমানে ওই যে তোমার সফট জায়গাগুলোতে আঘাত করা হচ্ছে, যার জন্য তুমি ভয় পেয়ে যাচ্ছ। তুমি তো ভয় পাওয়ার পার্সন নও। তো আমি একটা কথাই বলবো, যেরকম ছিলে সেরকমটাই থাকো। দেখো, কেউ অসৎ কাজ করছে, কেউ ভুলভাল কাজ করছে, তুমি বোবা হয়ে থাকাটাকে শ্রেয় পথ বলে কিন্তু গ্রহণ করো না। এটা তোমার জন্য উপযুক্ত না। তুমি একাই দাঁড়াও, দেখবে ঈশ্বর তোমার সাথে থাকবেন। বলতেই পারো, দিদি আমাদের সমস্যা আমরা বুঝতে পারছি, আমার বাচ্চাটা অ্যাটাক্ট হচ্ছে, আমি চুপ করে থাকবো না তো কি করব, ওকে তো আগে বাঁচাবো। জানি না, হয়তো কারোর মনে এই ধরনের কথা আসবে বা আসছে, যার জন্য আমার কাছেও আসছে। কিন্তু আমি একটাই কথা বলবো, কোনো ভুল কাজ না করে একগুচ্ছ শয়তানের দানবের ভয়েতে ভীত হয়ে তাদের অসৎ উদ্দেশ্যকে চরিতার্থ করতে দেওয়ার মতো এতটা ভীরু কাপুরুষ তুমি নও, এটা বলবো। আরে ওরা তো নিজের ভালো করতে চেয়ে সবাইকে খুশি করতে চেয়েছে, নিজেকে সবার কাছে ভালো প্রমাণ করতে চেয়েছে, নিজেকে সবার সামনে দেখাতে চেয়েছে যে তারা কত এফিশিয়েন্ট, তারা কত ভালো। সেখানে ওদের জেনারেলি সবাইকে তেল দিয়ে চলতে হবে, তো সেখানে ওদের তো শত্রু থাকার কথা নয়। আর তুমি ভালো থাকতে গিয়ে বোবা হয়ে থাকবে, সেটা তোমারও স্বভাব নয়, এটা তো বুঝতে হবে। দেখো, সত্যি কথা বলতে ওদের বন্ধুত্ব কিসের সঙ্গে? ওদের বন্ধুত্ব মিথ্যের সঙ্গে চিরকালই। যে জায়গাটাতে গেলে ওদের সুবিধে, যার সঙ্গে যেরকম কথা বললে ওদের লাভ, ওরা সবসময় নিজেদের লাভটাকে দেখে চলেছে। লাভটাকে দেখে বোকার মতন খাদে পা দেওয়ার মতন কাজ করেছে। হ্যাঁ, ওদের পাও তুমি টেনে ধরার চেষ্টা করেছো, ওদের ভালো বোঝানোর চেষ্টা করেছো, যেটা আমি প্রথমেও বললাম, এবং এটাই তোমার জন্য বড় বুমেরাং হয়ে গেছে। মিথ্যের সঙ্গে বন্ধুত্ব করলে কখনো পর্যন্ত কখনো নিজের কোনো শত্রু থাকে না।
যে অসৎ পথে চলে তার কখনো শত্রু থাকে না, এটা বুঝতে হবে। তাদের মেন স্ট্র্যাটেজি হচ্ছে এটা। তো তোমার শত্রুকে দেখে এই যে ভয় লাগা, এটাকে একটু ঝেড়ে ফেলো তো। ঝেড়ে ফেলে আগে একটুখানি শিওর হয়ে নাও যে এই ব্যক্তি তোমার ক্ষতি করেছে বা এই ব্যক্তি তোমার ক্ষতি করতে চেয়েছে, তোমাকে কষ্ট দিতে চেয়েছে, কি কারণে চেয়েছে, এইটুকুনি শিওর হয়ে নাও এবং তারপরে <clears throat> পথটা খুঁজে বের করো। দেখো, তুমি একটা সময় মানুষের ভালো করতে চেয়েছিল, ভগবান কখনোই তোমার ক্ষতি করবেন না, এবং এটা এখানেও রয়েছে, এখানেও রিডিংয়ে রয়েছে কুইন অফ পেন্টাকলসের এনার্জি। তো মানে এরা কি চাইছে, তোমার সমস্ত জাগতিক যে ভালো যা কিছু আছে সেগুলো সব নিজেদের কাছে নিতে চাইছে, এটাই কিন্তু এদের উদ্দেশ্য। আমি এখানে না অদ্ভুত একটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের ঘরে বিছানা যে বেডরুমের যে বিছানা রয়েছে সেই বিছানার আশেপাশে বা নিচে কোনো বাক্সের মধ্যে কিছু গুঁড়ো রাখা ছিল বা আছে, সেটার মাধ্যমে ওরা ধুলো জাতীয় গুঁড়ো, কিন্তু ওটা দেখলে বোঝা যায় যে ওই ধুলোটা এমনি নর্মালি মানে বাক্স পেটরা বন্ধ থাকলে যেরকম একটা ধুলো পড়ে ওরকম ধরনের ধুলো ওটা নয়। ওটা দেখলে বোঝা যায় যে ওটা রাখা হয়েছিল, ওর মাধ্যমে তোমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা হচ্ছে। এটা আমি এইমাত্র পেলাম। আচ্ছা, কারোর বাড়ি আছে যেখানে ইঁদুর বা বেজি, বেজি না, ওই বড় ইঁদুরগুলোকে কি বলে, ওই তো বোধহয় বলে, জানি না, ওই ধরনের বড় ধেরে ওই যে গেছো ইঁদুরগুলো টাইপের, ওই ধরনের ইঁদুরের উপদ্রব বেড়েছে, এরকম কার কার আছে? যাদের আছে একটু সাবধান হয়ে যাও, তোমাদের বাড়িতে কিন্তু এরকম কিছু রয়েছে। এবং দেখো যেটা বলতে চাইছিলাম, তন্ত্রক্রিয়া কিন্তু ভালো মতো করা হয়েছে, শুধুমাত্র নিজেরা সব দিক থেকে ভালো থাকবে বলে, ঐশ্বর্য থাকবে তাদের, তাদের সম্পর্ক খুব ভালো হবে, সবাই তাদেরকে একদম ভালো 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 বলবে। এই রকম স্ট্র্যাটেজি কিন্তু তাদের, এবং এই স্ট্র্যাটেজির জন্যই তারা তোমার পেছনে লেগেছে বলো বা তোমাকে কষ্ট দিয়েছে বলো, যাই বলো না কেন, তারা কিন্তু এই কারণেই করেছে। আরও ডিটেলসে ঢুকবো কি বলতে চাইছে।
কিছু মানুষ যখন অতিরিক্ত এতগুলো মহাদেব আমি নিতে পারবো না, অনেকগুলো কার্ড, বারবার এই বার্তাটাই আসছে, প্লিজ তোমরা ভীত হয়েও না। দেখো, তোমরা যদি ভয় না পাও না, তাহলে তোমাদের আটকানোটা কিন্তু ওদের পক্ষে এতটাও সোজা নয়, সোজা হবে না। তোমরা ভয় পাচ্ছ বলেই তোমাদের সফট কর্নারকে টার্গেট করতে ওদের সুবিধে হচ্ছে। ওরে বাবা, কি জুটি দেখো! ভালো রকমভাবে ডেভিলিস্ট এনার্জি তোমাদের ওপর সেন্ড করা হচ্ছে, যাতে তোমাদের এখানে নাইনের কার্ড তোমরা দেখতেই পাচ্ছ। নাইনের মানে মঙ্গলকে বোঝানো হচ্ছে। তোমাদের মানসিক দিকটাকে পুরোপুরি হ্যাম্পার করা হয়েছে। আমি এখানে বলবো না যে তোমরাই পুরো ভয় পাচ্ছ, এটা ক্রিয়েট করা হয়েছে। শুধু এইটুকুনি রিকোয়েস্ট তোমাদের করব, এই যে ভয়টা পাচ্ছ, এটার থেকে নিজেরা না একটু ওঠার চেষ্টা করো, একটু নিজে জোর করে সাহস আনার চেষ্টা করো। একটা রেমেডি বলছি, যারা এই রেমেডির ওপর ভরসা করে করতে পারবে তারা প্লিজ রেমেডিটা করো। আর আমি এটার সঙ্গে অনলাইনে যে পাইরাইটের প্রোডাক্ট পাওয়া যায় আমি সেটা এবং ওপালাইট বলে একটা জিনিস হয় সেটাও আমি ট্যাগ করে দেব, যা পাওয়া যাচ্ছে। যদি আমার কাছ থেকে কেউ নিতে চাও তো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কানেক্ট করবে, সেগুলোকে সংকল্প করে তোমাদের মতন করে জিনিসগুলো তৈরি করে তারপরে দেওয়া হবে, এবং যে দামটা বলা হবে তার মধ্যে এই ক্রিয়ার দামও যোগ করেই বলা হবে, ঠিক আছে? তো যারা নিতে চাইবে আমার কাছে যোগাযোগ করতে পারো, না হলে পরে আমি অনলাইনে ট্যাগ করে দেব, নিয়ে তারপরে সেটাকেও কিন্তু সঠিকভাবে শোধন করে তবে নিজেরা ইউজ করবে, এবং যার কাছে যে পদ্ধতিতে শোধন করছো তার কাছ থেকে জেনে নেবে ওই ক্রিস্টাল পিউরিফিকেশন কী করে করতে হয়। এটা গেল ক্রিস্টাল রেমেডি বললাম। এমনি ঘরোয়া রেমেডি বলছি একটা। ধনে, লবঙ্গ, এই দুটো জিনিসকে লাল কাপড়ের মধ্যে বেঁধে তোমাদের কাছে 7 দিন রাখবে। যে কোনো দিন শুরু করতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই কোন দিন শুরু করবে। 7 দিন তোমাদের কাছে রাখবে। সেভেন্থ ডেতে, সূর্য থাকতে থাকতে এটা করবে। সেভেন্থ ডেতে মাথার চারদিকে, তোমাদের মাথার চারদিকে অ্যান্টি ক্লকওয়াইজ 9 বার ঘোরাবে ওই পুটুলিটাকে, এবং তারপরে পুরো জিনিসটাকে গ্যাসে জ্বালিয়ে দেবে। গ্যাসে বা চুলায় যাতেই হোক না কেন জ্বালিয়ে দেবে। যে ছাই বা যেটা থাকবে সেটাকে বাইরে ফেলে দেবে। জলে দিতে পারলে খুবই ভালো, না দিতে পারলে গাছের গোড়ায়, না দিতে পারলে এমন কোনো দিকে ফেলবে যে দিকটাতে তোমরা জেনারেলি খুব একটা যাতায়াত করো না। ঠিক আছে, এটা করো, এটাতে কিন্তু অনেকটা উপকার পাবে। যে কোনো দিন থেকে শুরু করতে পারো, আমি আবারও বলছি যে কোনো দিন থেকে শুরু করতে পারো, not necessary যে এই দিন থেকেই শুরু করতে হবে। কাজটা করো, কাজটা করলে অনেকটা উপকার পাবে। আর ঘরে কর্পূর আরতি, শুধু কর্পূর আরতি, প্রদীপের মধ্যে দিয়ে বলছি না, শুধু কর্পূর আরতি করবে। দেখো, আশা করি কার্ডটা আর বোঝাতে হবে না। জীবনে গ্রহণ লাগিয়ে রাখার জন্য হেন কাজ নেই ওরা করছে না। বিভিন্ন তান্ত্রিক মৌলবীর আশ্রয় নিয়েছে শুধু তোমার জীবনে গ্রহণ লাগিয়ে রাখার জন্য। এবার বলো, তুমি যে ভয় পাচ্ছ, তোমার ভয় পাওয়ার আদৌ কোনো যুক্তি আছে? ওরা যদি সত্যি অতটাই সাহসী হতো তাহলে হাজার জনের কাছে দৌড়ানোর ওদের প্রয়োজন ছিল না। ওরা ভাবছে এর কাছে যাচ্ছে, আচ্ছা যদি এটাতেই কাজ না হয় আরেকজনের কাছে যাই, মানে সব দিক থেকে বেঁধে যদি তোমার জীবনটাতে গ্রহণ লাগিয়ে রাখা যায়। কিন্তু ভগবানের আশীর্বাদে এতজনকে দিয়ে বেঁধেও তুমি কিন্তু সাস্টেন করছো। ওরা চেয়েছিল তোমাকে পুরোপুরি শুইয়ে দিতে, বাকিটা আমি আর বললাম না, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা নিজেরাও হয়তো অনেকে এই অ্যাটেম্পটা নিয়ে নিয়েছিলে, কারণ যখনই নিজের একটা ভালো জায়গা, বড় জায়গা থেকে নিজেদের অনেকটা সরে আসতে হয়েছে, পুরোপুরি একদম লক হয়ে গেছো, তো তখন তোমরা এরকম বোকার মতন কিছু অ্যাক্টিভিটি করে ফেলেছিলে, মাথায় কি চেপেছিল বোকার মতন অ্যাক্টিভিটি করে ফেলেছিলে, খুব ভুল কাজ করেছিলে এটা।
এরকম আর কাজ করবে না, রেমিডিটা করো, রেমিডিটা করে অনেক উপকার পাবে। এবং যারা মন্দিরে যেতে পারবে তারা শনিবার দিন মন্দিরে, তোমাদের কাছাকাছি যে মন্দির পাবে সেই মন্দিরে পুজো দিয়ে আসবে। কোনো রকম কোনো কিছু প্রার্থনা মন্দিরে জানাবে না যে আমার এটা চাই বা আমার ওটা চাই, এরকম কোনো, এটা কিন্তু রেমেডি হিসেবে নিতে পারো। কোনো কিছু প্রার্থনা আলাদা করে জানাবে না, ঠিক আছে? আর যা ভোগ দেবে কিছুটা বাড়ির জন্য নিয়ে আসবে, ওখান থেকে একটা হলেও কাউকে দান করে দিয়ে আসবে, ঠিক আছে? এগুলো করো, করলে অনেকটা উপকার পাবে। আচ্ছা, আরেকটা রেমেডি সামনে আসছে, সেটা হচ্ছে গণেশকে দূর্বা অর্পণ। বুধবার গণেশকে দূর্বা অর্পণ। কটা দূর্বা এরকম আমি কিছু পাচ্ছি না, 7টা দিতে পারো, জেনারেলি বিজোড় হলে ভালো হয়। 1 3 5 7, 7টাই মনে এলো প্রথম, তো আমি 7টাই বলবো। দূর্বা অর্পণ করো, ভালো রেজাল্ট পাবে। দেখো এক হাতে কিন্তু খাড়া হয়ে রয়েছে, কোথায় আবার একটা নতুন খবর পাওয়া যাবে তোমাদের এগেনস্টে কাজ করার জন্য, সেখানেই ছুটবে। এদের কিন্তু মোটেই কোনো স্থিরতা নেই, এদের হচ্ছে লক্ষ্যটা হচ্ছে তোমার ক্ষতি করা। এবং ওই যে বললাম কেন করছে না নিজেরাও জানে না, কিন্তু ক্ষতি করতে চাইলে পরে ওরা মানে আর কিছু চাইছে না। এবং তুমি ভয় পেয়ে সবচেয়ে বড় বোকামিটা করছো। যদিও হ্যাঁ আবারও বলছি তোমার এগেনস্টে সেন্ড করা হচ্ছে, কিন্তু তুমি ভুলটা করছো। একবার রুখে দাঁড়াও, কোনো কিচ্ছুর প্রয়োজন পড়বে না, একবার রুখে দাঁড়াও, এমনি দেখবে অনেক কিছু দিক কিন্তু ক্লিয়ার আপ হয়ে যাবে, অনেক কিছু দিক ক্লিয়ার আপ হয়ে যাবে। দেখো সি, তুমি কিন্তু ডিভাইনের দ্বারা প্রোটেক্টেড, শুধু নিজে ভয়টা পেয়ে ওদের সুযোগটা তৈরি করে দিও না। কেউ কিন্তু কিছু করতে পারবে না, শুধু সুযোগটা তুমি ক্রিয়েট করবে না, বাস। দেখো তারপরে কি হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত, আমার অনুরোধ প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, আমার নিয়মিত ভিউয়ার্স, অত্যন্ত কৃতজ্ঞতা জানাই তোমাদের। খুব ভালো থাকো সবাই, খুব ভালো থাকো। আর এই ভয়ের থেকে বেরিয়ে আসো, ভয়ের থেকে বেরিয়ে আসাই তোমাদের জয়ের সবচেয়ে বড় রাস্তা, এটা ভুলো না।